বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতা আমাদের দুই কাঁধের মধ্যে বসিয়া সবকিছু নোট করে, সবকিছু লেখে। যখন আমরা কবরে যাব, সবার আগে ফেরেশতা এত বড় ডায়েরি নিবে, সৌতা নিবে আর বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এরে আল্লাহর বান্দা, এই নাও তোমার আমলনামা। আশকোনার মধ্যে ছিলে, এয়ারপোর্টের মধ্যে ছিলে, ঢাকা শহরে বেরিয়েছ, কত গুনাহ করেছ, কত ভালো করেছ, কি করেছ না করেছ, সবকিছু তোমার এই ডায়েরির মধ্যে লেখা। বান্দা তখন বৈশা বৈশা সবকিছু পড়বে। অমুক দিন অমুককে ঠকাইছিলাম, অমুক দিন অমুকের টাকা নিয়ে মেরে খেয়েছিলাম, সব কিছু তখন সেখানে পাওয়া যাবে। পাক পাঞ্জাতন খানকা শরীফে গিয়েছিলাম, সেটাও পর্যন্ত পাওয়া যাবে। আমার ভাইয়েরা, মসজিদের মধ্যে বসিয়া বসিয়া বিভিন্ন রকমের সমালোচনা করেছিলাম, সেটাও পর্যন্ত পাওয়া যাবে, সব পাওয়া যাবে। তারপরও আল্লাহ মিজান লটকাবে কোন কারণে? কি দরকার? ওজন তো করে সে যে জানে না, ঠিক না বেঠি? মিজান লটকাইবে কোন কারণে? কি দরকার মিজান লটকাইবার? আমার আল্লাহ এজন্য লটকাইবে মিজান, যখন আমলগুলো ওজন করা হবে, নবীর উম্মতের অনেকের আমলগুলো তার গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, আমলের পাল্লা হালকা হয়ে যাবে। ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দা, নবীর উম্মত, চলো চলো জাহান্নামের মধ্যে চলো, তোমার গুনাহ বেশি আমল কম। আমার আর নবী দৌড়ে গিয়া ডাক দিয়া বলবে, ফেরেশতা একটু তুমি দাঁড়াও, কি হয়েছে, আমার উম্মতকে কোথায় নিয়ে যাও? ফেরেশতারা বলবে, দয়াল নবী গো, আপনার উম্মতের গুনাহ বেশি সওয়াব কম, এজন্য আমি তাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাই। আমার নবী কয়, ফেরেশতা রে, আমি তো দেখি না আমার উম্মতের কি ওজন দিলা, আরেকবার আমার সামনে ওজন দাও। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে আল্লাহ রেখেছে ওজন দেওয়ার জন্য, আমার আল্লাহ তো আমাদেরকে দায়িত্ব দিয়েছে ওজন দেওয়ার জন্য, ওজন তো দিয়েছি। আমার আল্লাহ ধমক মারবে ফেরেশতারে, খামোশ হয়ে যা, সাবধান হয়ে যা, বন্ধুর শানে বেয়াদবি করবি না, আমার বন্ধু আজকে যা ইচ্ছা তাই করতে দে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী আমার নবী বলবে, ফেরেশতা আবার ওজন দিবে। ওজন দেওয়ার সময় দেখা যাবে গুনাহের পাল্লা বাড়ি আগের মতন, আমলের পাল্লা হালকা। আরে দয়াল নবী, কামলিওয়ালা নবী, দরদি নবী, মায়ের নবী পকেট মুবারকের মধ্যে হাতটা ঢুকায়া দিবে, এক টুকরা কাগজ বাহির করিয়া আমলের পাল্লার মধ্যে দিয়া দিবে, আরেক জায়গার মধ্যে লেখে আঙ্গুল মুবারক দ্বারা ধাক্কা দিয়া ওজন বাড়া দিবে আর বলবে, ফেরেশতারে তাকা দেখ, আমার উম্মতের গুনার চাইতে সওয়াবের পাল্লা ভারী হয়ে গেছে। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, এটা কি করলেন? এটা তো ঠিক না, এটা অবৈধ, এটা নিয়মের বাহিরে, আপনি ধাক্কা দিয়া ওজন বাড়াইতে পারেন না। আমার আল্লাহ বলবে, ফেরেশতা খামোশ হয়ে যা, বেয়াদবি করিস না, মিজান বানাইলাম কেন তাও কি তোরা বুঝোস না? আমি আল্লাহর মিজানের দরকার নাই, আমি আল্লাহর ওজন দেওয়ার দরকার নাই। বান্দা যখন চুরি করে তখনও আমি সাথে, বান্দা যখন মসজিদে যায় তখনও আমি সাথে, বান্দা যখন ভালো করে তখনও আমি সাথে। আমি আল্লাহ আলী সামি উম্বাসির, আমি আল্লাহ দেখি বা শুনি। ও ফেরেশতা, আমার নূর নবীর শান কত যে মহান, করিব প্রমাণ লটকাইছি আমি আল্লাহ হাসরের ময়দান, আমি আল্লাহ প্রমাণ রাখিবার জন্য রেখেছি মিজান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, পাঞ্জাতন দরবার শরীফ, পাক পাঞ্জাতন।
আমার নবীর শান মান তুলে ধরার জন্য আমি আল্লাহ মিজান বানাইছি। দুনিয়ার মানুষ আজকে দেখবে আমার নবীকে আমি আল্লাহ কত মহব্বত করি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, শুধু তাই নয়, আরেকটি শুনেন, যখন নবীজি মেরাজের মধ্যে গেলেন, নবী যখন চলে আসবে, আল্লাহ বলেছিল, হাবিব তুমি চলে যাবে, কি চাও আমার কাছে, কিচ্ছু চাও? নবী বলেন, আল্লাহ আমি আমার উম্মতের গুনাহ ক্ষমা চাই। আল্লাহ বললেন, যান সত্তর হাজার গুনাহগার উম্মতকে মাফ করে দিলাম, আর কি চান? আমার নবী বলে, আল্লাহ আমার উম্মতের গুনাহ ক্ষমা চাই। আমার আল্লাহ বলেন, যান সত্তর হাজার মাফ করলাম, আর কি চান? নবী বলেন, আল্লাহ সত্য আমার গুনাহ উম্মতকে মাফ করো। আল্লাহ বলেন, আমার যান সত্তর হাজার মাফ করলাম, আর কি চান? নবী কয়, আমার উম্মত মাফ করো। সত্তর হাজার বার জিজ্ঞেস করে, বারে বারে নবী উম্মতের কথা কয়। আল্লাহ কয়, হাবিব রাখেন, আমি বুঝেছি যতই জিজ্ঞেস করব আপনি শুধু উম্মতের কথাই বলবেন, আর চায়েন না, আর বলিয়েন না, রেখে দেন, আমিও রেখে দিলাম হাসরের ময়দানের জন্য।
যেদিন সমস্ত নবীরা নাফসি নাফসি করবে, মানুষগুলো নাফসি নাফসি করে কাঁদবে, সবাই শুধু নাফসি নাফসি করে কাঁদবে, সেদিন আপনি দয়াল নবী আমি আল্লাহর দরবারে চাইবেন, আমি আল্লাহ আপনারে দিব। আপনি শুধু চাইবেন, আমি আল্লাহ দিব। সেদিন আপনি চাইবেন, আমি আল্লাহ দিব। যার ইচ্ছা তারে নিয়ে আপনি জান্নাতের মধ্যে চলে যাবেন। সমস্ত নবীরা দেখবে, মানুষেরা দেখবে আমি আল্লাহ আমার বন্ধুরা কত মহব্বত করি।
নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, পবিত্র ঈদে মিলাদুন নবী।
ভাইয়েরা আমার, সেজন্য।